Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার, ঢাকা। আর এটা হচ্ছে জাহিদ কর্পোরেশন শোরুম। তো এটা হচ্ছে 2/2 নন্দকুমার দত্ত রোড, নাসার ম্যানশন, বাদল ভাইয়ের মার্কেট, দ্বিতীয় তলা, ছোট মসজিদ, চকবাজার ব্র্যাক ব্যাংকের সাথে, ঢাকা 1211। তো এখানে আপনারা অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, চায়না, ইন্ডিয়ান অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, বিশেষ করে বেবি আইটেম বেশি। তো আজকে আমি দেখিয়ে দিচ্ছি কিছু যা ব্রুজ কালেকশন। তো এই কালেকশনগুলো একদম কম প্রাইসে পেয়ে যাবেন। অনেক সুন্দর স্টোন বসানো, কয়েকটা ডিজাইন হবে, দুইটা কালার হবে, গোল্ড অ্যান্ড সিলভার। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পেয়ে যাবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো। তো এই হিজাব ব্রুজ কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 65 টাকায়, 70 টাকা, 75 টাকা, এই প্রাইজের ভিতরে আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর, দেখুন এই যে দেখিয়ে দিচ্ছি, স্টোন বসানো, আবার পার্লেও বসানো, অনেক সুন্দর পাতার ডিজাইনের, খুবই সুন্দর কালেকশন। প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর। আরও দেখিয়ে দিচ্ছি, এটা গোল্ড কালারের ভিতর, এটার স্টোন বসানো। তো এই শোরুমের ভিডিও এর আগে আমি অনেক দেখিয়ে দিয়েছি, অনেক অনেক কালেকশন দেখিয়ে দিয়েছি, দামটাও জানিয়ে দিয়েছি। খুবই কম প্রাইসে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। যেহেতু সামনেই তো অনেক নতুন কালেকশন এসেছে, আপনারা দেখতে পারেন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 5000 টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। কিংবা সরাসরি চলে আসতে পারেন নাসার ম্যানশন, জাহিদ কর্পোরেশন শোরুম। এই যে দেখুন ডিজাইনগুলো খুবই সুন্দর, আর এগুলো অনেক বড় সাইজের শাড়ি ব্রুজ, হিজাব ব্রুজ, খুবই সুন্দর, অনেক গর্জিয়াস। এটারও দুইটা কালার হবে, এই যে আরেকটা কালার, গোল্ড অ্যান্ড সিলভার দুইটা কালারই হবে। পার্লে বসানো, এগুলো অনেক বড় সাইজের, আমি একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। তো আরও দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এই শোরুমে অনেক কম প্রাইসে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তো আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টই উৎসাহ জাগে নতুন নতুন ভিডিও করার। তো আপনারা সাপোর্ট করবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য, সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দেওয়ার, দামি কম দামি সব ধরনের কালেকশন দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, PK Pushpita খান আমার পেজের নাম। তো আপনারা শোরুম থেকে অনেক কম প্রাইসে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তো আপনাদের চলে আসতে হবে জাহিদ কর্পোরেশন, নাসার ম্যানশন, দ্বিতীয় তলায়।